স্ক্রিনিংয়ের গুরুত্ব কতটুকু স্যার, এবং আমাদের দেশে কি কি স্ক্রিনিং পদ্ধতি প্রচলিত আছে?
খুবই গুরুত্বপূর্ণ স্ক্রিনিং। এটা আমাদের দেশে একসময় অত বেশি আমরা অত বুঝতাম না, জানতাম না, কিন্তু এখন সারা পৃথিবীতে এখন স্ক্রিনিং কাকে বলি আমরা তো বললাম যে এতক্ষণ যে 7টা বিপদ সংকেতের কথা বললাম, এগুলি দেখা দিলে ডাক্তারের কাছে গেলেও কিন্তু প্রাথমিক অবস্থায় ধরা পড়বে, কিন্তু আমরা এই জায়গায় থামতে চাই না।
আচ্ছা,
চিকিৎসা বিজ্ঞানের যে উন্নতির কথা আমি বললাম সেটারই আরেকটা প্রমাণ আমরা এখানে দিতে পারবো। সেটা হলো যে এখন আর আমরা অপেক্ষা করব না যে একজনের লক্ষণ দেখা দিচ্ছে কিনা, কিন্তু আমরা বলবো যে যাদের cancer হওয়ার ঝুঁকি আছে, আমি অনেকগুলো রিস্ক ফ্যাক্টর বললাম না যে এই কারণে হতে পারে cancer, যাদের এই ধরনের রিস্ক ফ্যাক্টর আছে সেই তাদেরকে আমরা মানে কি করব, মানে ঝুঁকি আছে যাদের, তাদেরকে আমরা কিছু সহজ, আমরা বলি সিম্পল, আরেকটা শব্দ বলি ডাক্তারি ভাষায় নন ইনভেসিভ, এর বাংলা যদি আমরা বলি যে কাটা ছেঁড়া কষ্টদায়ক হবে না এমন কিছু পরীক্ষা নিরীক্ষা আমি প্রয়োগ করব কাদের উপর, যাদের মধ্যে ওই ঝুঁকিটা আছে সবার উপর র্যান্ডমলি, এবং এভাবে যদি কিছু গোপন cancer রোগী খুঁজে বের করতে পারি তার নাম হলো cancer স্ক্রিনিং।
নন ইনভেসিভ, কাটাছেঁড়া ছাড়া সবার। জি স্যার,
তো সব cancer এরই কোনো না কোনো স্ক্রিনিং টেস্ট আছে, কোনোটা বেশি কার্যকর কোনোটা কম কার্যকর, কিন্তু বাংলাদেশের মতো আমরা যদি বলি যে উন্নয়নশীল দেশ বা লো রিসোর্স কান্ট্রিতে WHO বলছে যে অন্তত 3টা cancer ব্যাপকভাবে স্ক্রিনিং করা সম্ভব, একটা স্তন cancer, একটা জরায়ু মুখের cancer, একটা মুখের cancer.
জি স্যার,
স্তন cancer 3টা পদ্ধতি আছে, যে নিজেই নিজের স্তন প্রতি মাসে পরীক্ষা করা, একজন ডাক্তারকে দিয়ে বছরে একবার পরীক্ষা করা।
জি স্যার, জি স্যার।